এই পাগলের বাচ্চা, এই দাঁড়া, এই পাগলের বাচ্চা,
আপনার প্রেমিক চোর? আরে মানে কি?
এই দাঁড়া পাগলের বাচ্চা, পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের মাস্ক নিয়ে দৌড় দিস. তোকে ধরতে পারলে তোর বেদবের রস আমি বের করে ফেলতাম। পাগলের বাচ্চা। Baby, I am sorry baby, একটুর জন্য ওই পাগল বেটাকে ধরতে পারলাম না, ধরলে একদম বসকে ফেলতাম।
আচ্ছা থাক, বাদ দাও না, পাগল ছাগল মানুষ। আচ্ছা দাঁড়াও, এখানে আসছে পর্যন্ত না মার সাথে কথা হচ্ছে না, তুমি একটু বসো, আমি মার সাথে কথা বলে আসি।
মার সাথে কথা বললে? আচ্ছা ঠিক আছে যাও। বাহ, এই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগে দেখতে আবার ব্যাগে কি আছে।
হ্যালো মা। হ্যাঁ মা, তুমি কোনো টেনশন করো না, আমি ব্যাংক থেকে 2 লক্ষ টাকা আর 2 ভরি গহনা নিয়ে কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমার পার্সেই আছে, টেনশন নিও না মা। ঠিক আছে।
আসছো?
হ্যাঁ আসছি, মার সাথে কথা বললাম।
কি বললো?
আচ্ছা শিশির, জানো আমার পরিবার আমাকে নিয়ে কত টেনশন করে। তোমার আর আমার বিয়ের জন্য 2 লক্ষ টাকা আর গহনা নিয়ে আজ বাসায় যাচ্ছি। শোনো না, আজকে আমি তোমার কথা বাড়িতে বলে দিব, তুমি রাজি তো?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, অবশ্যই বলবো, বলবো না কেন, তোমাকে আমি ভালোবাসি।
আচ্ছা দাঁড়াও, বিয়ের দিন আমি কোন গহনা পরে সাজবো সেটা তুমি দেখবে না? আজই আমি ব্যাংক থেকে তুলে এনেছি 2 লক্ষ টাকা আর 2 ভরি গহনা, তুমি একটু ওয়েট করো।
দেখবো তো, অবশ্যই দেখবো। এখন কি দরকার দেখার, পরে একবারই সব দেখবো।
আরে পরে দেখবে মানে, তুমি এখনই দেখবে, দাঁড়াও।
আরে আমার টাকা আর গহনা কোথায় গেল? আমার তো পার্সের ভেতরে ছিল আমার টাকা গহনা। আচ্ছা শিশির, তুমি কি দেখেছো?
আরে কি বলছো তুমি? আমি কিভাবে দেখবো? হয়তো তুমি কোথাও রেখে আসছো, নয়তো ব্যাগ থেকে পড়ে গেছে। তুমি আমাকে ডাউট করছো, চোর ভাবছো। দেখো পরি, আমি তোমার কাছ থেকে মোটেও এটা আশা করিনি। না না, আমার খুব খারাপ কষ্ট হচ্ছে।
আহা, তুমি এভাবে বলছো কেন? আমি তোমাকে কেন চোর ভাববো? আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম তুমি দেখেছো কিনা।
দেখো পরি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার গার্লফ্রেন্ড। তুমি আমাকে চোর বানাচ্ছ।
আর শিশির একটু শান্ত হও না, আমি তোমাকে চোর বলছি না, কিন্তু দেখো না ব্যাপারটা কেমন।
ছি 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 ছি,
আমি নিজ হাতে ব্যাংক থেকে টাকা আর গহনা তুলে এই পার্সে রেখেছি, এখন দেখছি কিনা টাকা গহনা কিছুই নেই। তাহলে এসব গেল কোথায়?
আমি বলছি।
আরে আপনারা কারা? আপনারা কি জানেন?
পাগলের বাচ্চা, তোরে আজকে আমি খাইছি। কিছুক্ষণ আগে তুই আমার গার্লফ্রেন্ডের মাস্ক নিয়ে দৌড়াইছিস, পাগলের বাচ্চা।
এই দাঁড়ান, আপনি কাকে মারতে যাচ্ছেন? আপনি জানেন আমাদের পরিচয় কি? আমরা সিআইডি।
সিআইডি, কিন্তু আপনারা এখানে কি করছেন?
সিআইডি এখানে কি করছে এক্ষুনি জানতে পারবি। এই যে ম্যাডাম, আপনার পাশ থেকে 2 লক্ষ টাকা আর 2 ভরি স্বর্ণ হারিয়েছে না, সেটা আর কেউ নেয়নি, নিয়েছে আপনার প্রেমিক।
হোয়াট? দেখুন, আপনারা সিআইডি বলে মুখে যা আসবে যা খুশি তাই বলে যাবেন, এটা কিন্তু ঠিক না। আপনারা কিন্তু আমার উপর মানহানি করছেন। দেখো পরি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করো। তোমার জিনিস আমি কিভাবে চুরি করতে পারি বলো?
তুমি শান্ত হও, আমি তোমাকে বিশ্বাস করি। দেখুন, আমার মনে হয় আপনাদের কোথাও ভুল হচ্ছে। ও কেন আমার জিনিস চুরি করতে যাবে? আমার এমনটা বিশ্বাস হয় না।
বেবি, এখান থেকে চলো তো, থাকতে ইচ্ছে করছে না।
এই দাঁড়া, যাবি তো অবশ্যই, কিন্তু যাওয়ার আগে যেসব মাল নিয়েছিস সেগুলো আগে দিয়ে যা।
আরে কি করছেন আপনি? দেখুন এটা কি করছেন?
চুপ কর। ম্যাডাম, আপনার জিনিস,
আরে এটাই তো আমার গহনা।
এই যে টাকা। আমাদের কথা তো আপনি বিশ্বাস করলেন না, দেখুন।
কি হচ্ছে এসব? শিশির, তুমি চোর! আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে আমি একজন চোরকে ভালোবাসি।
পরি, আসলে তুমি যেমন ভাবছো বিষয়টা এমন না। তোমার ব্যাগে ছিল, ভাবলাম হয়তো পড়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, ছিনতাই নিয়ে যেতে পারে, সেজন্য আমার কাছে রেখেছিলাম সেফটির জন্য।
চুপ, আর একটা কথা বলবি না। তোর মতো চোরের মুখ থেকে আমি আর কোনো কথা শুনতে চাই না। অফিসার, আপনারা ওকে ধরে নিয়ে যান আর এমন শাস্তি দিবেন যাতে করে জেল থেকে বের হওয়ার পরেও এমন সুযোগ আর কখনো না পায়।
হ্যাঁ ম্যাডাম, ও এর আগে অনেক মেয়ের সাথে এরকম দুই নাম্বারই করেছে। তাদের ভালোবাসার প্রলোভন দেখিয়ে তাদের সব সয় সম্পত্তি হাতিয়ে নিয়েছে, পরে লাস্টে সে মেয়েদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরা ওকে থানায় নিয়ে যেয়ে এমন শাস্তি দিব যাতে করে ও নেক্সট টাইমে কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে। এই চল।
স্যার, এবারের মতো ক্ষমা করে দিন স্যার।
চল, আজকে তোকে গ্যান্ডারি সেরাপি দিব, চল।